জল নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তায় জমছে জল, সমস্যায় পড়েছেন স্থানীয়রা সহ স্কুল পড়ুয়ারা। ফুলবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের জটিয়াকালী এলাকার রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল। ফুলবাড়ি হাই স্কুলের বিপরীত দিকের রাস্তা দিয়ে বর্ষাকালে চলাই দুষ্কর। এলাকায় জল নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তায় জল জমে ছোটখাটো পুকুর তৈরি হয়েছে। খানাখন্দে ভরা সেই রাস্তায় মাঝে মাঝেই ঘটছে পথ দুর্ঘটনা। সমস্যায় পড়তে হচ্ছে ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী পড়ুয়াদের। স্থানীয় বাসিন্দারা জানান, এই জল জমার ঘটনাটা শুধু এবছর নয়, কয়েক বছর থেকে ভুগতে হচ্ছে। প্রতিদিন বহু ছাত্রছাত্রীরা এই জল পেরিয়ে স্কুলে যায়, আর প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা ঘটছে। পড়ুয়ারা জানায়, রাস্তায় জলের কারণে জুতো পরে স্কুলে আসতে পারি না, শিক্ষকদের কাছে বকুনি খেতে হচ্ছে। এছাড়াও জল কাদা পেরিয়ে স্কুলে এসে ওভাবেই ক্লাস করতে হচ্ছে। অবিলম্বে জল নিকাশি ব্যবস্থা ও রাস্তা মেরামতের দাবি তুলেছে স্থানীয় বাসিন্দা সহ ছাত্রছাত্রীরা। স্থানীয় পঞ্চায়েত সদস্য শফিউর রহমান জানান, এই রাস্তার কথা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সেচ দপ্তরকে জানানো হয়েছে। বিষয়টি আমি আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
Phulbari high school.
কতটা অসুবিধা হয়?
অনেকটা অসুবিধা হয়, স্কুলে কেউ জুতা পরে আসতে পারি না, স্কুলে কেউ জুতা পরে না আসলে বকা দেয় আমাদেরকে, ওই বকাটা আমাদেরকে খেতে হয়।
জল কতটা রয়েছে এখানে?
জল হাঁটু পর্যন্ত।
কতদিন থেকে এমন সমস্যা?
2 মাস থেকে।
তো ভালোই অসুবিধা হয় জল পড়ে।
হ্যাঁ।
প্রত্যেকদিন এই জল দিয়ে যাতায়াত করতে হয়,
হ্যাঁ,
কি চাইছো এখন তোমরা? কি
আমরা চাইছি যে রাস্তাটা ঠিক করে দেওয়া হোক।
কি নাম তোমার?
রূপসানা খাতুন।
অনেকদিন ধরে অসুবিধা আছি। আর এই সব পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে, আমাদের এখানকার পঞ্চায়েত শফিউর রহমান, উনাকে জানা হয়েছে, উনি বলছে ঠিক আছে আমি প্রধানকে জানাবো। তো এতদিন ধরে কোনো কাজ হচ্ছে না।
কি সমস্যাটা কি আছে এখন?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে যে এইখানে অনেক জল দাঁড়ায় থাকে, আর এই পাশে যে ক্যানালের যে সাইডে আমাদের ড্রেন ছিল, ড্রেনগুলো সবাই বন্ধ করে দিছে, দিয়ে দেওয়াল করে নিছে, ঢালাই করে দিছে। এবারে যে ক্যানালের যে জমিটা ছিল ওইটা শুদ্ধ একর করে নিয়ে ওরা ঢালাই করে দিয়ে ঘর বাড়ি করে নিছে। এবারে জলটা যাওয়ার কোনো পজিশন নাই।
মানে জলটা নিকাশি ব্যবস্থা নেই।
হ্যাঁ, এবারে জলটা যাওয়ার যেহেতু পজিশন নাই, তো এবারে স্টুডেন্ট যতগুলা পাবলিক আসতেছে ওদেরও প্রবলেম হচ্ছে। তো আমি অনেকজনাকে জানাইছি, জানার পরে পঞ্চায়েতকে জানাইছি, তো কোনো কাজে হচ্ছে না।
বাচ্চারা স্কুলে যাচ্ছে, অসুবিধা কতটা হয়?
বাচ্চারা তো স্কুলে যাচ্ছে, আমার দোকানের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু কেউ কথা বলতেছে না। আমি তা
আপনাদের একটু বলেন তো,
এখানে জল আটকে রাখে, বাচ্চাগুলো যেতে পারে না, স্কুলের ছাত্রগুলো কত অবজেকশন করে না। এটা কাজটা, এটা ব্যবস্থা করেন।
কবে থেকে এমন সমস্যা?
এটা প্রায় বহুত দিন থেকে বলি, পঞ্চায়েতকে বলি, পঞ্চায়েতও শুনে না। এটা এটা করতে হবে তো।
কতদিন থেকে সমস্যা হচ্ছে? কত
হ্যাঁ, বহুত সমস্যা, বহুত সমস্যা। ওই যে ড্রেনটা ওই দিক দিয়ে পাস করবে, ড্রেনটা বন্ধ করে রাখছে, আর জলটা আটকে আছে, ড্রেন বন্ধ করেছে সবাই, সবাই রাস্তা গাড়ি ঢুকায়, কিন্তু কাটতে দেয় না।
যার জন্য জলটা আটকে আছে? কতখানি জল আছে তাই
অনেক জল, এক কোমর জল, বাচ্চাগুলো যাইতে পারে না, কত অসুবিধা এখানে। এটা আপনাকে করতে হবে, কিন্তু করে না।
কি চাইছেন আপনারা?
আর এটা রাস্তাটা করেন, ব্যবস্থা করেন।